Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমি জহরাতলা মন্দির যাওয়ার জন্য প্রথমে মেহেন্দিটা এঁকে নিয়েছিলাম এবং সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিলাম। এই যে আমাদের গাড়ি চলে এসেছে এবং আমরা গাড়িতে সবাই মিলে বসে রওনা দিলাম। যেহেতু মালদা জেলার একটি বিখ্যাত মন্দির জহরাতলা, তাই এখানে প্রচুর ভিড় হয়। তাই আমরা সকাল সকাল স্নান সেরে নিয়েই বেরিয়ে গেলাম। আমি আর মা এখানে বসে আছি, আর সাথে রয়েছে ভাই, বাবাও রয়েছে। এরপর এখানে প্রচুর ভিড়, আমাদের পৌঁছতে বোধহয় লেট হয়ে গেল। এরপর আমরা ভেতরে প্রবেশ করে নিলাম। আর এখানে এত ভিড় দেখে মনে হচ্ছিল চান্স পাওয়াই মুশকিল, কারণ বৈশাখ মাসে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসে, মায়ের দর্শন করে, পুজো করে। এরপর শেষে আমরা মেলা দেখার জন্য বেরিয়ে গেলাম।
মা দাঁড়িয়ে গেছে লম্বা লাইনে, ভোগ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। আমার মা বোর হয়ে গেল রোদে, একদম শেষ অবস্থা।
শেষে মা ক্লান্ত হয়ে যাওয়ায় মাকে লাইন থেকে সরিয়ে দিয়ে আমি লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে সবাই প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে এত রোদ, ঘেমে পুরো অবস্থা খারাপ। তোমরা লাইনের ভিড়টিকে দেখো। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকেও ভেতরে ঢুকতে না পেরে শেষে এখানেই পুজোটা করে নিলাম। আর এখানে ছিল ছোট ছোট বাচ্চা, তারা খুবই দুষ্টুমি করছিল। ভোগ দিতে না দিতেই হাত থেকে কেড়ে নিয়ে নিচ্ছে, দক্ষিণা দিতে না দিতেই হাত থেকে কেড়ে নিচ্ছে, এমন করছিল। তবুও এখানেই পুজোটা সেরে নিয়ে আমরা সবাই মিলে অল্প ভিডিও বানিয়ে নিলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে।
পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ি।
তারপর রথবাড়িতে এসে নিরামিষ হোটেল চলে গেলাম, সেখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে বেরিয়ে গেলাম।
গাইস, আমার কাছে সময়ের অভাব নেই, আমার অনেক সময় আছে, তোমাদের সময় লাগলে জানিও।